হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজে সকাল 9:25। আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। বাবির জলখাবার রেডি। বাবি খাবে আজকে পাউরুটি, ডিম সেদ্ধ, কলা। তা ডিম সেদ্ধটা চাপিয়েছি, ওর খুব খিদে পেয়েছে, বললাম পাউরুটিটা আগে দিয়ে দাও, পাউরুটিটা খাক। আজকে পরীক্ষা নেই, আবার কাল। বাবির আজ খুব খিদে পেয়ে গেছে।
হ্যাঁ।
ডিম সেদ্ধটা একটু বাদে খা। কালকে বাবির কি পরীক্ষা বলে দাও?
ফিজিক্স।
কালকে বাবির ফিজিক্স পরীক্ষা, তারপরে আছে
কেমিস্ট্রি, তারপর ম্যাথ, তারপর বায়োলজি।
ম্যাথ আর বায়োলজি পরপর, ছুটি নেই, বায়োলজিতে ছুটি নেই। শুক্রবার ম্যাথ, শনিবার বায়োলজি। খেয়ে নাও, আমি কাজ করি।
চলে এসছে একটা কলাও। এসেছে। বাবা কি নিয়ে এসছো? দাঁড়াও।
প্রসাদ দিয়েছে, নারায়ণের প্রসাদ।
নারায়ণের
হ্যাঁ, নারায়ণ ঠাকুরের প্রসাদ।
পায়েস, লুচি, ফল প্রসাদ,
লুচি আছে, আবার লুচির নিচে ইয়েও আছে,
তরকারি।
ভাজা। মা এলে বলিস, মা বাথরুম থেকে বেরোলে মাকে বলিস, মা প্রসাদ দেখলে খুব খুশি হয়।
হ্যাঁ হ্যাঁ, মা তো খুশি হয়ে যাবে। আচ্ছা, নাড়ুও আছে নাকি?
নাড়ু আছে, ফল আছে।
ভাজা আছে।
আমি এভাবে রাখলাম, মা এলে ভালো করে গুছিয়ে রাখতে বলিস।
আচ্ছা বল। আমি তালের বড়া নিয়েছি একটা। লুচি খাচ্ছ?
ফল আগে, তবে লুচি।
আচ্ছা।
আচ্ছা, স্নান করে বেরিয়েই দেখছি নারায়ণের প্রসাদ সৌভিক দিয়ে গেছে। তো ভালো লাগছে, মানে স্নান করে উঠেই ঠাকুরের প্রসাদ পেয়ে গেলাম। আর এত সুন্দর সব কিছু গুছিয়ে দিয়েছেন, তালের বড়া, নাড়ু, ফল প্রসাদ, লুচি, পায়েস। খাই তাহলে, সবাইকে দিয়ে দিয়ে এবার প্রসাদটা খাই। আর এই পায়রাগুলো এত অত্যাচার করলে পারা যায়? দেখো গাছ উপড়িয়ে ফেলে দিয়েছে। উফ, প্রত্যেক দিন এগুলোকে উল্টিয়ে দেয়, প্রত্যেক দিন। গাছটাকে উপড়ে ফেলে দিয়েছে, বুঝেছো? জল দেওয়া হয়ে গেছে সবকটা গাছে।
ব্যালকনির গাছগুলোতে তো জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি চলে এলাম ছাদে জামা কাপড় মেলতে। পাশের বাড়ির কাজ অনেক দূরই এগিয়ে গেছে, ছাদটা বোধহয় আজকালের মধ্যেই ঢালাই হবে। আর আজকে একটা জবা ফুটেছে, দেখো। জবাটা তো খুবই কম ফোটে, আজকে ফুটেছে একটা।
কি রোদ!
প্রচণ্ড রোদ ছাদে, একদম দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, গা হাত পা পুড়ে যাচ্ছে। আমি চললাম নিচে। এখন প্রায় 12:30। চলো একটু বাইরেটা থেকে ঘুরে আসি, খুব ঠান্ডা না, একটু রোদ পুইয়ে আসি না, একটু রোদ পোহানো যাক। সত্যি বাবা কী রোদ, কী রোদ বলো, কী রোদ আর কী গরম। আর এই ভাদ্র মাসের রোদটা গাটা একবারে মনে হয় চিরবির চিরবির করে জ্বালা করে। আর চারিদিকে দেখো প্যান্ডেলের প্রস্তুতি, গেটের প্রস্তুতি, পুজো তো আর বাকি নেই, চারিদিকেই বোঝা যাচ্ছে দেখে। না আর দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, এবার ভেতরে যাই। আর মা এখন ফোনে কথা বলছে, হাওড়ার খোঁজ খবর নিচ্ছে। এই বিচ্ছুটা আজকে স্কুল যায়নি, বাবি পড়ছিল, বাবিকে ডেকে নিয়ে এসছে, বলছে চল আমার সঙ্গে খেলবি চল। বাবা একাই স্কুল গেছে।
কি কি হয়েছে?
কিছু না। তুই কিছু বুঝতে পারছিস?
নাও কিছু বুঝতে পারেনি।
কি রে?
ঠিক আছে, তাহলে বুঝতে না পারিস তাহলে বুঝে রাখো।
আমাদের ইনোসেন্ট বাচ্চা স্যাট করে পড়ে গেল।
চপ,
চপ
তোর মাথার চপ ভাসছি।
মাঝে মাঝে কিন্তু টুবান বাবুর আবার একটু আদর খেতে ইচ্ছা করে, আদর করলে খুব খুশি হয়। তবে অবশ্যই সেটা আমি করলে, এটাই যদি এখন বাবি করতে যায় ব্যাস শুরু হয়ে যাবে, একদম লঙ্কাকাণ্ড শুরু হয়ে যাবে।
ছোটা বাচ্চা জান কে না হবে না ধমকানা রে।
টুপি টুপি ট্যাপ ট্যাপ।
লাইট অন করি, চলে এসেছি খাওয়ার জায়গাতে। এতগুলো মুখ দেখা যাচ্ছে। পুঁই শাক, পুঁই শাক, পুঁই শাক, পুঁই শাক, তিনবার বললাম।
মাছ খাবো।
একবারই দেবো।
হ্যাঁ ঠিক আছে, একবারই যা দেবে তাতে আমার হয়ে যাবে। আর কি হয়েছে আজকে? আলু করলা সেদ্ধ,
আলু করলা সেদ্ধ। এটা কালকের ডাল।
আর কি আছে? না,
পাবদা মাছের ঝোল।
বাবা, মা, মায়ের টুবারের মতো অবস্থা।
আজকে আমি মুখ তুলবো না, ওই একবার বলবে হ্যালো, আমাকে এখন হ্যালো করতে হবে, আজ আমি মুখ তুলছি না।
এটা খুব হালকা,
হ্যাঁ, পেট হালকা মানে? এই এই ও কেন স্কুল যায়নি, ও কেন স্কুল যায়নি বলে দাও বাবু।
মানে আমি
আজকে তুমি কেন স্কুল যাওনি, কেন দাদা একা গেছে?
জানি না
ওর পেট হালকা, ও তাই স্কুলে যায়নি। হালকা করে।
পটি করছে ঘুরে ঘুরে।
ছি ছি ছি, ও পটি করছে তুই হাসছিস?
টুবান পটি
তুই এই শ্যাম্পুগুলো কেন ইউজ করিস রে?
এটা তুমি কথা ঘোরাবে না। এটা
করি না, আমি ওয়াওয়ের শ্যাম্পু ইউজ করি।
এগুলো হচ্ছে ডাস্টবিনে
এটা
আর ট্রেসমে শ্যাম্পু ইউজ করি।
ট্রেসমি শ্যাম্পু কিনে দে।
আচ্ছা
আমি ওয়াওয়ের,
আমি ওয়াও এর শ্যাম্পু ইউজ করি, এটা দিদার শ্যাম্পু। আমি ওয়াও।
তুই দিদার শ্যাম্পুটা ফেললি? হ্যাঁ তোল এবার আয়।
তুই তো তোকে ট্রেস করতে বলছিস, আমি বলছি যে আমি ওয়াও।
টুবান, টুবান পটি কতবার করলি?
আর কিছু বলবি? কবার পার্টি হয়েছে বাবা?
1
না।
4।
হ্যাঁ। কেমন বাবা?
কোন পুত্র কোন মূত্র?
ছি, দেখেছিস বাজে কথা ছাড়া কিছু বের হয় না মুখ দিয়ে।
কি রে?
চল সেলফি তুলি।
চল, এটাই সেলফি নাকি?
ফিল্টার হাতটা সরা। দাদাকে বাদ দিয়ে দাদাকে স্কুল পাঠিয়ে দিল পটির নাম করে। আসছি আবার। আমার কাল পরীক্ষা,
আমি দুটো ছবি দিয়েছি,
পরীক্ষা দে,
কাল আমার পরীক্ষা।
তুমি কোনটা করছো আমাকে পাঠাও।
পরীক্ষা দে। এটা ভেঙে গেল, এটা ভেঙে গেল, এটা ভেঙে গেল।
আচ্ছা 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 ঠিক আছে,
কি
আমি তোমাকে পাঠাচ্ছি, দাঁড়াও, তোমাকে দাঁড়াও। হ্যাঁ
কটা দাঁত
আমার 14।
আর মোট কটা থাকে? আমার আছে
হ্যাঁ বই না না না, নামটা ভুলে যাচ্ছি।
বই
30, 31,
আদৌ পারবি বলতে?
72, 32, 32, 32,
32 কি হয়? মা, ও মা বলছে 32টা দাঁত,
32,
32টা দাঁত আছে ওর।
32টা।
32, 32 না,
30, 30।
তোমাকে ফেলে দেবো, বেশ মজা আসবে। পড়ে যাচ্ছিস।
এই একটা ঢেঁড়স আর ওই একটা কড়াই,
আর একটা কড়াই।
ঢেঁড়স বলেছে, ঢেঁড়সের সাথে কড়াই কি করে হয়?
হ্যাঁ ঢেঁড়সের আর হচ্ছে ঢেঁড়স।
এটা পটল, এটা ঢেঁড়স, আমি আলু।
ও নিজে ঢেঁড়সটা।
না পটলটা ছোট হয়।
আলু দিয়ে ঢেঁড়সের তরকারিও ভালো হয়, আলু দিয়ে পটলের তরকারিও ভালো হয়।
আলু আলু আলুকে বেশি ভালো।
মন্টু
আর
এই
ও পুরোটা বিছানায় উঠছে না, কারণ ওর তো খুব পটি হচ্ছে। বিছানায় উঠতে গিয়ে যদি হয়ে যায় বল বাবু, কি করবো আর, আমি পরিষ্কার করে দেবো।
হাগিস বল।
আমরা তিনজন মিলে একটা গান গাই, আয়।
কি বল,
एक टिक करे तारे की
না এটা তুই বল, তুই বল, তুই যে গানটা বলবি সেটা গাইবো।
কি বলবো?
कहानी कहाँ हम किस्मत छत
ব্যাস হারিয়ে গেল কোথায় ও। একটা গান বল।
ভুলে গেছি।
মনে কর,
বানাই কিউ ধুন
মনেই তো করছি।
কর,
গাইবই না আমি।
আমি তোর গানটা যাতে ডিস্টার্ব না হয় আমি সেজন্যই তো ফোনটা দিকে ঘুরিয়ে রেখেছি বাবু। কা
चल तेरी मेरे इस किस्से का सिक्का उछाले, तू जित मैं तेरी है पट तू मेरे हवाले,
বলতে পারছি না।
कहता है क्या मेरा
कहता है तो तेरा जिया, तेरा जिया, कहता है
না, कहता है क्या
तेरा जिया,
बोलो पिया। টুবানকে গান গাইতে বলা হয়েছিল, গান গাইতে পারেনি, কিন্তু ও সব কিছু সুদে আসলে মিটিয়ে দেবে নাচ করে। এবার আপনারা দেখবেন অপূর্ব সুন্দর টুবানের নাচ। এই যে, ওরে বাপ রে, একবারে জোশ চলে এসেছে। ওরে বাপ রে, এত জোশের সঙ্গে নাচ করে শেষে কি হলো? ধপাস। ওরে বাপ রে, ধপাস মানে একবারে সে সেই ধপাস। এটি স্কুলে যায়নি, অত্যাচার করে করে বেড়াচ্ছে। আমি আমি এই যে দেখে দাও কে চেল্লাচ্ছে, কে কি গো গরম কেমন?
প্রচন্ড গরম, অস্বাভাবিক গরম। মানে যা ওয়েদার, মনে হচ্ছে আবার না 2-3 দিনের মধ্যে বৃষ্টি নামে, এত গরম।
আমি যাব জিমে 4টের সময়। আমাদের জিমে কি হয় জানো তো, আমরা যখন যাই, আমরাই প্রথম যাই তো, তখন জিমটা ঠান্ডাই হয় না। আসছি আমি। হ্যাঁ, মাসি ঘুগনি রান্না করছে, যা গন্ধ ছেড়েছে না। আমি চললাম জিমে। দুটো টুকটুক রিজেক্ট করেছে তৃপ্তিকে, দুটো টুকটুক রিজেক্ট করেছে না একটা। আজকে টুকটুকই নেই, এখানেই 4টে 10। অবশেষে 10 মিনিট পর জিমে এসেও এক বিপত্তি দেখছি যে এসিগুলো সার্ভিসিং হচ্ছে, সবকটা এসি খুলে দিয়েছে, ফ্যানগুলো খুলে দিয়েছে। আর আজকের যা গরম থাকা যায় বলো তো। আমরা ওপরে চলে এলাম, তাহলে লেগের ওয়ার্কআউটটা করে নিই। তৃপ্তি শুরুও করে দিয়েছিল, তারপরে ওরা ওপরেও চলে এলো, ওপরের এসিগুলোও সমস্ত খুলে দিল, এগুলোও সার্ভিসিং হবে, মানে সঙ্গে ফ্যানগুলো অবশ্যই। আর একটুও থাকতে পারলাম না, নিচে নেমে 10 মিনিট হেঁটে সোজা বাড়ি। আজকের দিনটা একদম জিমে আসাটাই বেকার হলো।
বাবা, মা চলে এসেছে জিম থেকে, আমার জন্য এনেছে মা ফুচকা।
আমার জন্য এনেছে, আমার জন্য এনেছে,
কি এনেছে তোমার জন্য? ফুচকা আনেনি, তোমার জন্য তোমার ফেভারিট ছোলা মাখানি,
আমার জন্য নিয়ে এসছে ছোলা চেপটি।
ছোলা চেপটি। এই ঘটি গরম তো।
হ্যাঁ, এই যে ছোলাকে চেপটিয়ে দেয়, সেই জন্য ছোলা চেপটি বলে।
ও আচ্ছা, টাটা।
চলে এসেছে বুড়ি চা নিয়ে। তোমার আন্টির জন্য আজকে আমি কি এনেছিলাম বলো তো?
কি?
তোমার আন্টির জন্য আজকে আমি ফুচকা এনেছিলাম
ওয়াও!
সন্তোষের ওখান থেকে।
ও,
আর মামার জন্য এনেছি ছোলা চিপটি।
সেটা আবার কি?
ছোলা চিপটি এসে মাখানি করে মাখে না, চটপটি না, সে পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে ছোলাটাকে চিপটিয়ে চিপটিয়ে সে চিপসের মতো বানিয়ে ফেলে।
চটপটি? ওই হলো একটা।
কি খুশি বাবাতে আর মেয়েতে।
তা তো হবেই।
দেখো আমার আন্টি কি মুখ ভাঙাচ্ছে।
টাটা।
এসে গেছে উইথ ঘুগনি।
আজকে ঘুগনি হয়েছে, আর আমি খাবো একটু মাছ ছোলা ভেজানো এনেছিল,
কই দেখি, ছোলা মাখা।
এটা খাবো আমি পেঁয়াজ আর শসা দিয়ে। এই একটু টমেটো কাটি দাঁড়া, টমেটো দিয়ে আরো ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে, এনেছো?
ছোলার থেকে অন্য জিনিসই বেশি হয়ে গেছে।
হ্যাঁ, ছোলাই দেখা যাচ্ছে না যদিও।
আছে আছে।
ঠিক আছে
কদিন ছানা খেতে ভাল লাগছে না একটু, সেজন্য স্বাদ বদল হচ্ছে।
খাও
আবার 2-3 দিন পর থেকে ছানা খাবো, হয় না একভাবে খেতে খেতে।
খাও। কেমন হয়েছে? আমারটাও হয়েছে।
বাবু তুই স্কুলে গেছিলি, জানিস ও কি করেছে? কত অত্যাচার করেছে তুই জানিস?
হ্যাঁ জানি।
ওকে পরের দিন স্কুলে নিয়ে চলে যাবি।
কালকে তো স্কুলই নাই,
না কালকে নেই, দাঁড়া এগুলো সরাই মাথার কাছ থেকে।
পরশু দিন হবে।
কালকে নেই, পরশু দিনও নেই, ওকে নিয়ে যাবি, ও ঠিক আছে একদম।
এটা তো আমি আগে থেকেই জানি।
তুই জানতিস না আগে থেকে বল? ম্যামকে গিয়ে বলে দিবি ম্যাম ও একদম ঠিক আছে। তুই ঘেমে গেছিস কেন বাবু, দৌড়াদৌড়ি করছিলি?
হ্যাঁ তো একদিনও তো পড়া মিস হয়নি।
ও তোর পড়ারও ছুটি দরকার ছিল? হ্যাঁ, স্কুলও যাবি না, বাড়িতেও পড়বি না, কি দুঃখ করে বলছে, একদিন তো পড়াও মিস হয়নি।
ওয়াও।
কি দুঃখ, আহারে চোখে জল এসে গেল আমার। বাবু লক্ষ্মী ছেলে, কি সুন্দর স্কুল গেল।
হ্যাঁ যখন এর তো স্কুল হয়েছিল তখন তো আমি ভোরবেলা 6টায় উঠে স্কুল গেছিলাম।
এরও স্কুলে গেছিল মানে তোরা তো একই স্কুলে পড়েছিস চিরটা কাল। বাবু দেখ কি সব বলছে, কিছু বল, কিছু বল ওকে।
না যখন এর
এরম দাদা পেয়েছিস, দেখ দাদা কি ভালো।
জ্বর হয়েছিল তখন 6টার সময় উঠে জল স্কুলে গেছিলাম।
তুই থাম, তুই বাজে কথা বলিস না। না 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 বাবারি, তোরা আইসটা নিয়ে বস একটা।
এটা সরকারের কাছে প্রুফ আছে।
সরকারের কাছে প্রুফ আছে মানে?
হ্যাঁ
মানে
আমি স্কুল গেছিলাম, এগুলো সব আমার দিমাগ মেমোরিতে কনভার্ট করে দেয়।
ভগবান, তো পাকা কেন রে তুই? একটু কাঁচা হলে কি অসুবিধা ছিল?
না, কারণ কি আমি সব থেকে পাকা আর ভালো খেতে।
হ্যাঁ তোকে খেতে খুব মিষ্টি মিষ্টি মিষ্টি, ঘেমে গেছিস খুব, বস চুপ করে।
আমার তো শুধু জাসুসি করারই কাজ।
কোথায় গেছিলি জাসুসি করতে?
আমি তোর মাথায়।
আমার মাথায় কি আছে?
উকুন।
এই মোটেও উকুন নেই, একদম বাজে কথা বলবি না।
বাবির মাথায়ও গেছিলাম।
কি আছে?
বাবির মাথায় উকুনের সাথে তার পুরো ফ্যামিলিটাও ছিল।
একদম বাজে কথা বলবি না টুবান।
তার সাথে আমি ফটোও খিচেছি, পিকনিকও করেছিলাম।
ছি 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 ছি, বাবি যদি শোনে না তোকে যা দেবে। এ এ ভোঁদু, তুই ভোঁদু একটা। তোকে আমি চার্জারটা চাইলাম।
ও সরি, একটা জিনিস পড়তে ভুলে গেছি।
বাবি ওর কি হলো বলতো, আজ একটু বেশিই খ্যাপামো করছে না? কি বলেছে জানিস?
এ
বাবির মাথায় উকুন আর তার গোটা ফ্যামিলি আছে, আমি তার সঙ্গে সেলফি খিচিয়েছি,
সেলফি তুলেছি বলেছি,
তার সঙ্গে সেলফি তুলেছি তাই বলেছে,
হুম
পিকনিকও করেছি।
হুম কি
পিকনিক করেছি তাই বলেছে। মুখে না, মুখে না, দে চার্জারটা দে।
ওম ছাত্রপতে নমঃ।
আচ্ছা ঠিক আছে, দে চার্জার দে।
ঘুগনি বাবা, তাই তো ঘুগনি।
ঘুগনি not ভগনি।
মায়ের এখানে আছে লেবু, এখানে আছে পেঁয়াজ লঙ্কা, পেঁয়াজ লঙ্কা কুচানো আছে, আর আছে শসা। কি বের করছো? এবার গার্নিশিং করছে মা।
শশা দেবো, দিয়ে ফেলেছি, আর না বললেও আর তুলে নিতে পারবো না।
আমাকে অল্প দিন।
ব্যাস।
হ্যাঁ ব্যাস, আমাকে লঙ্কা দেবে না, তখন একটু টেস্ট করার জন্য লঙ্কা দিয়ে খেয়েছিলাম, বাবারে যা ঝাল লেগেছে আমার আজকে।
লঙ্কা তো ঝালই হয়, লঙ্কা মিষ্টি হয়।
দাও,
এবার মা দেবে খুব কম পরিমাণে পেঁয়াজ।
তোদেরকে দেবই না। এই কাঁচা লঙ্কা দেবো, কাঁচা লঙ্কা কিন্তু প্রচন্ড ঝাল।
হ্যাঁ দাও দাও দাও, বেশি দাও, বেশি দাও।
আমাকে দিও না কিন্তু।
আর বাকি দুজনের লাগবে না, কিন্তু আমার লাগবে একটু লেবুর রস। লেবুর রস না দিলে আমার ঘুগনি খেতে একদম ভালো লাগে না। আর আজকের ভ্লগটাও চলো এখানেই শেষ করি, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভ্লগে। ততক্ষণের জন্য টাটা।